তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ।
আনা হয়েছে? আমি জানতে চাই।
জি, <laughs> যা ভাবছেন ঠিক তাই। এমপি আনার ইন্টারপোল যার কিছুই করতে পারে নাই, রেড নোটিশ যার কিছুই যায় আসে নাই, সন্ত্রাসী কর্মকাণ্ডে যার জনপ্রিয়তা সমস্ত বিশ্ব ছাড়িয়ে গেছে, দুনিয়ার সকল মানুষ যাকে তলে তলে চিনে ফেলেছে, ইন্টারপোল যার বিরুদ্ধে নোটিশ জারি করেছে বেশ কয়েকবার, সেই আনার যখন বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন করতে যায় তখন শেখ হাসিনা তাকে নৌকার টিকিট দেয় এবং আনার নৌকার টিকিট নিয়ে নৌকা লালন করে নৌকা প্রতীক নিয়ে বিপুল ভোটে জয়লাভও করে, মানুষ অকাতরে তাকে ভোট দেয়। কিন্তু আনারের শেষ পরিণতিটা কি হয়েছে? <laughs> ওই যে করলাম বললাম যে এই যে সাড়ে তিন ইঞ্চি নদীতে পড়ে নৌকা পুরাটা সেদায় বেদায় গেছে। প্রিয় সহযোদ্ধারা, আমার কলিজার ভাই ও বোনেরা, এই সমস্ত বিষয়ে একটু জানতে চাই, একটু কথা বলতে চাই আমাদের সাবেক সেনা সদস্য, সোশ্যাল মিডিয়ার খুব পরিচিত মুখ, আমাদের ক্যাপ্টেন মারুফ রাজু ভাইকে। মারুফ রাজু ভাইয়ের কাছে জানতে চাইবো যে এই যে এমপি এত জনপ্রিয়তা এবং শেষ পরিণতি, এটার বিষয়ে জনাব ক্যাপ্টেন মারুফ রাজু সাহেব কি ভাবছেন, তার মতামতটা একটু জানতে চাই। ক্যাপ্টেন মারুফ রাজু ভাই।
ধন্যবাদ প্রিয় কলিজার ভাই Susmoy শরীফ। কর্মব্যস্ততার মাঝে আজ অনেক দিন পর আপনি আমাকে স্মরণ করেছেন, ভালোবাসেন, এই জন্য ডেকেছেন, যেন কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমি আশা করি আপনি আবার আগের মতো আমাদের এই আন্দোলনে ফিরে আসবেন, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে আবার ব্যাপৃত হবেন। আমি জানি আমি অনেক ব্যস্ত, তারপর আপনি ব্যস্ততার ভিতরও সময় বের করেছেন, এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই যে ভদ্রলোকের ঘটনা আপনি বললেন, আওয়ামী লীগের তথাকথিত বিনা ভোটের এমপি, ডামি ভোটের এমপি, আমি তুমি স্বামী এমপি আনোয়ারুল আজিম আনার, তার যে হত্যাকাণ্ডটা হয়ে গেল দাদার দেশ কলকাতায়, সেটা নিয়ে বিশেষত আপনি প্রশ্নটা করেছেন, কি হচ্ছে এই দ্বন্দ্ব প্রতাপশালী মহাপরাক্রমশালী আওয়ামী লীগের লোকজনের এই অবস্থা, এই পরিণতি কেন? ওই একটা কথা আছে, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে, এটা কিন্তু আমরা সবাই ভুলে যাই। টাকা পয়সা, জনগণের টাকা পয়সা লুট করে, অত্যাচার করে, মানুষকে গুম খুম করে, ত্রাসের রাজত্ব সৃষ্টি করে যে সাম্রাজ্য শেখ হাসিনা গড়ে তুলেছে, সাঙ্গপাঙ্গদেরকে যেভাবে অবাধে লুটের সুযোগ করে দিয়েছে, এই লুটের টাকা কিন্তু ওনারা খেতে পারবেন না।
বিশেষ করে ভারতে যারা টাকা পয়সা পাঠাচ্ছেন, পাঠিয়েছেন, আবার পাঠাবেন, তারা এই টাকার মুখ দেখতে পারবেন না। এই টাকা দাদারা নিজের মনে করে নিজ গুণে খেয়ে ফেলবেন। আমরা বহু ঘটনা দেখেছি, বিশেষ করে ভারতে যারা এই টাকা পয়সা পাঠিয়েছে, এই টাকা পয়সা তারা ভোগ করতে পারেনি। এমনিতেই টাকা পয়সা বিদেশে পাচার যারা করে, দেশের টাকা লুট করে, মানুষের টাকা লুট করে বিদেশে পাচার করে, দেশকে বঞ্চিত করে, তারা এমনিতেই সেই টাকাগুলো ভোগ করতে পারে না। সে ফিলিপাইনের মার্কোস থেকে শুরু করে ইরানের শাহ, তারপরে অধুনা অনেক বড় বড় স্বৈরাচার, ডিক্টেটর, তারা বিদেশে অনেক টাকা পাচার করেছিল। তারা সেই টাকা কোনোদিন দেখতেও পায়নি, এমনকি জীবনেও তারা বাঁচতে পারেনি। শেখ হাসিনাও যেভাবে ভাবছেন আজকে যে কিছু হলে আর তো কোনো যাওয়ার জায়গা নেই ভারত ছাড়া, সেখানে তো ওনার নারী পোতা আছে। ছিয়াত্তর থেকে একাশি সাল পর্যন্ত ছিলেন না রয়ের তত্ত্বাবধানে, সেটা বারবার মনে পড়ে। ওই যে অতীতের কথাগুলো, অতীতের দিনগুলো খুব ভালো ছিল, সেরকম এই আনাস সাহেবেরও সেই অবস্থায় হয়েছে। কারণ স্বর্ণ চোরাচালানকারী, নারী পাচারকারী, ইন্টারপোলের রেড সিগন্যাল ধারণকারী লোক, সে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে সমস্ত কেস উঠে যায়। মাত্র কিছুদিন আগে, এক বছর আগে, এই সেই সেই তরুণ কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট সোহানুর রহমান সোহান শিবির করতে বলে তাকে শিবির কর্মীর সন্দেহে তাকে উঠিয়ে নিয়ে মেরে ফেলে। এই আনাস সাহেবের কাছে তখন তার মা গিয়ে কেঁদেছিল যে আমার ছেলেটাকে পুলিশ নিয়ে গেছে, আমার ছেলেটাকে ছাড়ার ব্যবস্থা করেন, আমার ছেলেটা মেধাবী, সে দরকার আর শিবির করবে না, সে আওয়ামী লীগ করবে, আমরা চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ করবো। এই আনাস সাহেব কি বলেছিলেন জানেন? তিনি তার মাকে বলেছিলেন, তোদের আওয়ামী লীগ করতে হবে না, আওয়ামী লীগ করার লোকের কোনো অভাব নেই, অনেক লোক আমাদের আছে, এইসব তোদের মতো লোকের আমার দরকার নেই। তার কয়েকদিন পরেই পঞ্চাশ কিলোমিটার দূরে এই বাচ্চা ছেলেটার লাশ পাওয়া যায়, হাত পা ভাঙা, গুলিবিদ্ধ, চোখ দুটো উপড়ে ফেলা হয়। তার মা কেঁদে কেঁদে বলেছে মিডিয়ার কাছে, আমার বাবুটারে মেরেই যখন ফেললা, চোখগুলা কেন উঠালা? এই যে মায়ের কষ্ট, হাহাকার, দুঃখ। ব্রিগেডিয়ার জেনারেল আজমির সন্তান এবং স্ত্রীর আহাজারি, ভাইদের কান্না, চৌধুরী আলমের স্ত্রীদের কান্না, বাচ্চাদের কান্না, হাজারি, এগুলি কিন্তু আল্লাহর দরবারে পৌঁছে গেছে। এগুলোর পাপের থেকে দেখেন বেনজির মোহাম্মদের অবস্থা, মহাপরাক্রমশালী পরাক্রমশালী বেনজির এখন তার বাংলাদেশের আদালতে তার সম্পত্তি ক্রোক হওয়ার হুকুম হয়। ইতিহাস বড়ই নির্মম।
মহাপরাক্রমশালী বিডিআর প্রধান, পরবর্তীতে সেনা প্রধান শেখ হাসিনাকে ফুল সার্ভিস দেওয়া আজিজ আহমেদের অবস্থা দেখেন। এক ভারত ছাড়া আর কোথাও মাথা গোঁজার ঠাঁই তাদের নাই। ভারতেই তাদেরকে যেতে হবে এবং ভারতেই ভারতের লোকজন তাদেরকে টুকরা টুকরা করবে। আনারের লাশ যেমন কয়েক টুকরা পাওয়া গেছে, সেরকমই হবে তাদের পরিণতি। এটাই হয় Susmoy ভাই, এটাই হয়। আপনি বাংলাদেশের গণতন্ত্র বলেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা বলেন, অর্থনীতি বলেন, সবকিছু ধ্বংস করে দিয়ে ভারতের রয় তত্ত্বাবধানে, ভারতের তাবেদারি করার জন্য, ভারতের সুবিধা বজায় রাখার জন্য, ভারতের সেভেন সিস্টার্সের কানেক্টিভিটিকে বজায় রাখার জন্য, ভারতের মানুষজনের চাকরিস্থল বজায় রাখার জন্য আট দশ বিশ লাখ লোক এখানে কাজ করতে পারবে, যখন খুশি তখন আসবে, যখন খুশি তখন যাবে, এরকম একটা দেশ তাদের অনেক স্বাদের ছিল, অনেক দরকার ছিল, সেটা শেখ হাসিনা তাদেরকে উপহার দিয়েছেন। পরিবর্তে বাংলাদেশের মানুষ কি পেয়েছে? নিরাপত্তাহীনতা, গুম, খুন। আজকে বাংলাদেশের কোনো ধরনের কোনো স্বাধীনতা নাই। মানুষ বাজারে যে হাহাকার করে, আহাজারি করে, খাবার কিনতে পারে না, অথচ হাজার হাজার কোটি, শত শত কোটি টাকা তারা পাচার করে দেয়। সেই পাচারটা করে দেয়, পাচারটা করে কোনো লাভ হয় না, খেতে পারবে না। তাই Susmoy ভাই, আজকে দুঃখের সাথে বলছি, জালিমের যখন পতন হয়, সে পতন অনেক ভয়ঙ্কর হয়। পৃথিবীতে বহু জালিম, বহু স্বৈরাচার পতন হয়ে গেছে, তাদের নাম এখন আর মুখে কেউ নেয় না। শেখ হাসিনা সরকারের সেই অবস্থাই হবে। আমরা সেদিনের অপেক্ষায় রইলাম। আমাদের ইমান আমান শক্ত রেখে, দেশকে ভালোবেসে যে কোনো মূল্যে আমরা মাথা নত করব না এবং ইসলামকে আমরা মাথার মুকুট হিসেবে রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা অনুযায়ী আমরা একদিন বিজয়ী হবই হব। এই জন্য আমি অনুরোধ করব সবাইকে, যারা বাংলাদেশের ইমানদার আছেন, ইসলাম পছন্দ মানুষ আছেন, দেশকে ভালোবাসেন, তারা ঐক্যবদ্ধ হন। বিএনপি জামাত একসাথে আবার গর্জন করে আন্দোলনে নামুন। কোন দেশ, পৃথিবীর বিভিন্ন দেশ, ভারত বলেন, আমেরিকা বলেন, কেউ কিছু করতে পারবে না বাংলাদেশ জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে। এবং যারা প্রতারক, প্রবঞ্চক, চোর, খুনি যারা আছে, হাসিনার সাঙ্গপাঙ্গরা, তারা পালিয়ে তাদের ভারতেই যেতে পারবে, সেখানেও বেশি শান্তি পাবে না, সেখানেও তাদের টুকরা টুকরা করা করবে তারা, তাদের টাকা পয়সাগুলো খেয়ে ফেলবে। ধন্যবাদ Susmoy ভাই, আপনি সময় নষ্ট করে আমাকে ডেকেছেন, আমি দুটো কথা বলার সুযোগ পেয়েছি। আমি আশা করব বাংলাদেশের জনগণ ইমান শক্ত নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে, হাসিনা এবং ভারত দুটোকেই বাংলাদেশ থেকে বিতাড়িত করবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জনাব ক্যাপ্টেন মারুফ রাজু ভাইকে অনেক ধন্যবাদ। রাজু ভাই, একটা কথা তো আমার খুব বলতে ইচ্ছে করছে, খাইবা লেরমেন্দা হাকবা তো শরবত, যেমন কর্ম তেমন ফল। রাজু ভাই যে কথাগুলো বলেছেন, আমার প্রিয় সহযোদ্ধারা, আপনারা হয়তো রাজু ভাইয়ের সবগুলো কথার সাথে একমত পোষণ করবেন। এবং যাবার বেলায়, যাবার আগে, বিদায় নেবার আগে বাংলাদেশের আওয়ামী লীগের সকল সংসদ সদস্যকে ভারতে নিমন্ত্রণ করছি, ভারতে দাওয়াত রইল। এবং কোনো এক শিলশীতেলারা না কি জানি নামটা, তাদের নিমন্ত্রণে তারা ভারতে যাবেন না, অবশ্য এখন ভারতে যাইতে তারা রাজি হবেন না। আপনারা কি ভাবছেন এটি নিয়ে আপনাদের মতামত জানাবেন। আগামীর বাংলাদেশকে আপনারা সত্যিকার অর্থে এই আনারদের কবলে দেখতে চান? কি দেখতে চান আপনারা? আপনাদের মতামতগুলো একটু জানাবেন। Susmoy শরীফ আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।